আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ, সবার দৃষ্টি ডাকসু নির্বাচনে। নেপালে জেনজিদের বিক্ষোভে গুলিতে নিহত ১৯, কারফিউ জারি। আমার দেশকে ডাক্তার মাহবুবুল্লাহ, দেশের দায়িত্বে ফয়সালা আসতে পারে ডাকসু থেকে। প্রথম আলো, সুস্থ ধারায় ফেরার ভোট আজ, লুকানোর কিছু নেই, সবাই ক্যামেরার অধীনে থাকব। নেপালে ব্যাপক বিক্ষোভ, সংঘর্ষ, নিহত অন্তত ১৯। নয়াদিগন্ত, প্রতীক্ষিত ডাকসু নির্বাচন আজ। সুস্থ ডাকসু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক অভিযাত্রা শুরুর নির্দেশ ডক্টর ইউনূসের। সেনা সদরের ব্রিফিং, ডাকসু নির্বাচনের সাথে কোনো সংশ্লিষ্টতা নেই সেনাবাহিনীর। প্রতি আসনে একক প্রার্থী দেবে বিএনপি, বিদ্রোহী হলে নেওয়া হবে শাস্তিমূলক ব্যবস্থা। যুগান্তর, ডাকসু ও হল সংসদ নির্বাচন আজ, হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। বিশ্লেষকদের অভিমত, ডাকসুর ফল প্রভাব ফেলবে জাতীয় রাজনীতিতেও। আওয়ামী লীগের নানা অপতৎপরতা, পরিস্থিতি ঘোলাটে করতে অপারেশন চক্রবাল। ইনকিলাব, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভোট উৎসব, ডাকসুতে আজ মর্যাদার লড়াই। নির্বাচন প্রস্তুতি সঠিক পথে এগোচ্ছে, ঘরের ভিতরেই ষড়যন্ত্র। দেশ গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ঐক্যবদ্ধ থাকার আহ্বান, জনগণই বিএনপির রাজনৈতিক ক্ষমতার উৎস, তারেক রহমান। সমকাল, নির্বাচন নিয়ে আমার মধ্যে এক ধরনের রোমাঞ্চ কাজ করছে, মাহমুদুর রহমান মান্না। প্রার্থী বৈচিত্র্যে লড়াইয়ের আভাস, ডাকসু নির্বাচন আজ। কালের কণ্ঠ, মিনি পার্লামেন্টের ভোট আজ। সংগ্রাম, ডাকসুর ভোট গ্রহণ আজ, সবার দৃষ্টি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। নেপালে জেনজিদের বিক্ষোভ, পার্লামেন্টে ঢুকে পড়ে জনতা, সহিংসতায় ১৬ জন নিহত। জনকণ্ঠ, উৎসবমুখর ক্যাম্পাসে ডাকসু নির্বাচন আজ। গঙ্গার পানি চুক্তি নিয়ে বাংলাদেশ ভারত আলোচনা আজ। ইত্তেফাক, দৃষ্টি আজ ডাকসুতে। শিক্ষার্থী বান্ধব সংস্কার করার প্রত্যাশা শিক্ষার্থীদের। করতোয়া, আজ প্রতীক্ষিত ডাকসু নির্বাচন, সাইবার অ্যাটাকের ফাঁদে প্রার্থীদের ফেসবুক অ্যাকাউন্ট। আসন্ন নির্বাচন সহজ হবে না, সতর্ক থাকতে হবে, তারেক রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের জের উত্তাল নেপাল, বিক্ষোভে নিহত ১৯।